নমস্কার শ্রোতা বন্ধুরা, kuheli-তে আমাদের আজকের উপস্থাপনা অনিশ দেবের লেখা আমর বাঁ-হাতের পাঁচ আঙুল। গল্পের সূত্রধার আমি মধুমন্তী এবং গল্প পাঠে স্বর্ণদীপ। গল্পের অন্যান্য চরিত্রে প্রকাশ, মধুমন্তী এবং স্বর্ণদীপ। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন আমর বাঁ-হাতের পাঁচ আঙুল।
মৌমিতাকে আমার বাঁ হাতের পাঁচ আঙুলের আসল ব্যাপারটা খুলে বলিনি, কারণ খুলে বলাটা খুব সহজ নয়। কিন্তু ও যে বারবারই আমার বাঁ হাতের দিকে তাকায় সেটা আমি লক্ষ্য করেছি। এখনও দেখছি ও কোল্ড ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিতে দিতে আমার বাঁ হাতের দিকে চেয়ে আছে। আমি বাঁ হাতে সবসময় সাদা দস্তানা পরে থাকি, কাপড়ের দস্তানা, ঠাট বাটওয়ালা রেস্তোরাঁয় বেয়ারা যেমন পরে থাকে। এখনও আমাদের টেবিলের আশেপাশে দু তিনজন বেয়ারা এরকম সাদা দস্তানা পরে আছে। মৌমিতাকে আজ ডিনার খাওয়াতে দ্য অর্কিডে নিয়ে এসেছিলাম। ইএম বাইপাসের ধারে এই the orchid রেস্তোরাঁটা মন্দ নয়। এখানে জাঁকজমক নাচ গান নেই, তার বদলে শান্ত নিস্তব্ধ পরিবেশ। খুব সফট টোনে খুশির মুড তৈরির মিউজিক বাজছে। এসির তীব্রতা প্রায় শীত করার মতো। বেশিরভাগ টেবিলই ভর্তি থাকলেও কারো কথা শোনা যাচ্ছে না। সবাই নিশ্চয়ই নিচু গলায় কথা বলছে, আমাদেরই মতো।
একটা কথা জিজ্ঞেস করব,
মৌমিতা হঠাৎ মাথার চুল ঝাঁকিয়ে বলল, করো। আমি জানতাম ও কি জিজ্ঞেস করবে।
তুমি বাঁ হাতে সবসময় গ্লাভস পরে থাকো কেন?
গ্লাভস নয়, গ্লাভ বলো, হেসে বললাম আমি। আমি তো শুধু বাঁ হাতে পড়েছি, দু হাতে পড়িনি।
তুমি আনসারটা এড়িয়ে যাচ্ছ।
কোল্ড ড্রিঙ্কসের গ্লাসে লম্বা চুমুক দিয়ে বায়নার সুরে ও বলল,
বলো না, বলতে কোনো প্রবলেম আছে?
আমার মনটা হঠাৎ কেমন কেমন হয়ে গেল।
প্রবলেম? ভালো কথাই বলেছে মৌমিতা, প্রবলেম নেই আবার। এক হাতে দস্তানা পরে থাকি বলে অনেকের কাছেই আমাকে জবাবদিহি করতে হয়। কাউকে বলি এটা আমার একটা বিচিত্র শখ, কাউকে বলি হোটেল ম্যানেজমেন্ট পড়ার সময় এই অভ্যেসটা ডেভেলপ করেছে, আবার কাউকে বা তিথিবিরক্তি হয়ে বলি আমার বাঁ হাতে স্কিন ডিজিজ আছে। কিন্তু আসল ব্যাপারটা যে কি সেটা একজন ছাড়া কাউকে বলিনি, অন্তত এখনো। কৌতূহল থাকাটা দোষের নয়, সুতরাং মৌমিতার কোনো দোষ নেই, ব্যাপারটাও জানতে ইচ্ছে করতেই পারে। তাই ওর প্রশ্নের উত্তরে বললাম, মৌ, বলতে কোনো প্রবলেম নেই, তবে মানে এর পিছনে একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। ও বড় বড় চোখ মেলে আমার দিকে তাকিয়ে বলল,
তাই? তাহলে বলো প্লিজ, প্লিজ.
রেস্তোরাঁর ছায়া ছায়া আলোয় আমি ওকে ভালো করে দেখতে চাইলাম। মৌমিতা, লম্বা স্লিম চেহারা, মাথার একরাশ চুলে সোনালি রঙের ঝিলিক, লম্বাটে ফর্সা মুখ, টানা টানা চোখ। এই চোখে চোখ পড়লে নজর ফেরানো যায় না। চোখা নাক, সামান্য ফোলা দুঠোঁট যেন সবসময়ই দুষ্ট হাতছানি দিচ্ছে। মৌমিতাকে আমি ভালোবাসি, খুব স্বাদ ওকে নিয়ে বাকি জীবনটা একসঙ্গে থাকবো। আমার ভেসে বেড়ানো দিকশূন্য ছন্ন ছাড়া জীবনে ও সারথি হয়ে আসুক, আমাকে সামলে নিক, আমার সুখ দুঃখের শরিক হোক, আমার অভিভাবক হয়ে উঠুক। মৌমিতাকে এখনো এসব কথা বলিনি, দস্তানার গল্পটা বলার পর বলবো। মনে হয় না ও আমাকে ফিরিয়ে দেবে। আমি বেয়ারাকে ডেকে বিল দিতে বললাম। তারপর মৌকে চাপা গলায় বললাম, এখানে নয়, গল্পটা তোমাকে গাড়িতে যেতে যেতে বলবো। ও খুব খুশি হলো। কোল্ড ড্রিঙ্কসের খালি গ্লাসটা একপাশে সরিয়ে রেখে বলল,
Sonu, I love you.
আমি বললাম, গল্পটা তো এখনো শোনোনি, আগে শোনো তারপর। বিল মিটিয়ে আমরা দুজনে উঠে পড়লাম। রেস্তোরাঁর কাচের দরজার কাছে এসে দেখি বৃষ্টি পড়ছে, তবে তেমন জোরে নয়। আমি আর মৌ হাত ধরাধরি করে ছুট লাগালাম গাড়ি লক্ষ্য করে।
গাড়িতে গুছিয়ে বসার পর মৌ বলল,
বৃষ্টিটা হেব্বি রোম্যান্টিক, তাই না?
তুমি পাশে থাকলে আমার কাছে মরুভূমিও রোম্যান্টিক লাগবে।
ওয়াও।
বলে আমার জামা ধরে টান মারল মৌ। ঠোঁট জোড়া ছুচালো করে ছোট্ট ঠোকরানো চুমু খেলো গালে। জানলার কাচ তোলাই ছিল, হালকা করে এসি চালিয়ে দিলাম। তারপর পার্কিং লট থেকে গাড়ি তুলে নিয়ে এলাম বৃষ্টি ভেজা রাস্তায়। আকাশে বিদ্যুৎ ঝলসে গেল এপাশ থেকে ওপাশে। গুড়গুড় করে মেঘ ডাকল। বৃষ্টির জন্য রাস্তা দেখতে অসুবিধে হচ্ছিল বলে ওয়াইপার চালিয়ে দিলাম। ড্যাশবোর্ডের ঘড়ির দিকে চোখ গেল, আটটা উনচল্লিশ। না, বেশি রাত হয়নি, ঘন্টা দুয়েকের মধ্যে মৌকে বাড়িতে পৌঁছে দিলেই হবে। কিছুক্ষণের মধ্যেই একটা সাইড রোডে ঢুকে পড়লাম। এই রাস্তাটায় গাড়ি টাড়ি প্রায় নেই বললেই চলে, দোকানপাটও চোখে পড়ছে না। আলো বলতে রাস্তার দুপাশের ল্যাম্পপোস্টগুলো সোডিয়াম বাতি। মৌমিতার দিকে তাকিয়ে বললাম, এই দস্তানার ব্যাপারটা তোমার অনেক দিন ধরেই জানতে ইচ্ছে করছে, তাই না?
হ্যাঁ, you are smart Sonu. তোমার সঙ্গে আলাপ হওয়ার পর থেকেই এটা আমার কাছে একটা বিশাল কিউরিওসিটি। আজ কৌতূহল চাপতে না পেরে তোমাকে স্ট্রেট কাট জিজ্ঞেস করে ফেলেছি।
হঠাৎ কি ভেবে ও বলল,
তুমি কি মাইন্ড করলে সোনু? তাহলে থাক।
ও হো, কি যে বলো, why should I mind? কথা বলতে বলতে ঝুঁকে পড়ে ওর মাথায় একটা চুমু খেলাম। তোমাকে সবকিছু বলতে পারলে আমার খুব ভালো লাগে, কিন্তু আগে থেকেই বলে রাখছি, গল্পটা শুনলে তুমি কিছুতেই বিশ্বাস করতে পারবে না। উত্তরে মৌ আমার দস্তানা পরা আঙ্গুলগুলো আঁকড়ে ধরল, প্রায় ফিসফিস করে বলল,
I will believe anything you say.
ভালোবাসা এমনই জিনিস, আজগুবি রূপকথাও বিশ্বাস করতে মন চায়। গাড়ির চালে বৃষ্টির শব্দ হচ্ছিল, জানলার কাচ বেয়ে জলের ফোঁটা গড়িয়ে পড়ছিল, ওয়াইপার দুটো প্রাণপণ উইন্ডশিল্ডের জল সরাচ্ছিল, ওদের চলার তালে তালে মোটরের মিহি শব্দ হচ্ছিল। আকাশে বিদ্যুৎ ঝলসে উঠল, তারপরই মেঘের ডাক শোনা গেল।
আমি গল্পটা বলতে শুরু করলাম। মৌ, তোমাকে কখনো বলা হয়নি, মানে আমার বাবা দেড় বছর আগে মারা গেছেন, মানে খুন হয়েছিলেন। সেই সময় কলকাতায় একটা জঘন্য সিরিয়াল কিলিং চলছিল। একের পর এক খুন করে চলছিল লোকটা। প্রথমে খুন করেছিল একটা এগারো বছরের বাচ্চা মেয়েকে। না, শুধুই খুন করেছিল, অন্য কিছু করেনি। মেয়েটাকে গলা টিপে খুন করা হয়েছিল। খুনের পর মেয়েটার যা চেহারা হয়েছিল, মানে কাগজে যেসব ফটোগ্রাফ ছাপা হয়েছিল সেসব দেখলে তুমি শিউরে উঠতে। মেয়েটার চোখ দুটো ঠেলে বেরিয়ে এসেছিল, ঠোঁটের কোণে ফেনা ছিল, আর জিভটা মরা ছাগলের জিভের মতো বাইরে বেরিয়ে ঝুলছিল। মেয়েটার মারা যাওয়ার আগের ছবি আর পরের ছবি পাশাপাশি রেখে ছাপা হয়েছিল কাগজে। দেখে মনে হচ্ছিল দেবশিশু আর পিশাচ। খুনির হাতে ওকে এমনই বদলে দিয়েছিল। কাগজে দিনের পর দিন এই খুনের রিপোর্ট বেরিয়েছিল। তাতেই পড়েছিলাম খুনি এত জোরে মেয়েটির গলা টিপে ধরেছিল যে থাইরয়েড বোন আর কার্টিলেজ বোন ভেঙে গিয়েছিল। এই যে গলায়, এখানে কণ্ঠমণি, মানে ইংরেজিতে অ্যাডামস অ্যাপেল যাকে বলে। না না, তোমার শিউরে ওঠার কোনো কারণ নেই। বললাম যে ব্যাপারটা তিন বছরেরও বেশি পুরনো। মেয়েটার নখের ভেতরে আঁশ মতন কিছু পাওয়া গিয়েছিল। ফরেন্সিক পরীক্ষায় জানা গেল সেগুলো পুরনো শুকনো কোনো চামড়ার আঁশ। অর্থাৎ খুনি চামড়ার দস্তানা ব্যবহার করেছিল। না, কোনো রকম আঙুলের ছাপটাপ পাওয়া যায়নি। পুলিশ ফুল এন্থু নিয়ে ইনভেস্টিগেট করেও কিচ্ছু করতে পারল না। মেয়েটার খুনি ধরা পড়ল না। দ্বিতীয় খুনটা হওয়ার পর পুলিশ নড়ে চড়ে বসল। এবারে খুন হলো একজন মাঝবয়সী পুরুষ। খুনের স্টাইল একই, মার্ডার বাই স্ট্র্যাঙ্গুলেশন। এবারেও ভিকটিমের নোকের নিচে চামড়ার ফাইবার পাওয়া গেল, অর্থাৎ সেই দস্তানা। প্রথমবারে যেমন খুনের মোটিভের কোনো খোঁজ পাওয়া যায়নি, এবারেও তাই। সব মিলিয়ে পুলিশ বেকুব বনে গেল। খুনি রয়ে গেল সবার চোখের আড়ালে।
তিন নম্বর খুনটা হওয়ার পর পুলিশ বুঝতে পারল ব্যাপারটা সিরিয়াল কিলিং। মিডিয়া খুনির নাম দিল দস্তানা খুনি। ইংরেজি চ্যানেল আর খবরের কাগজ নাম দিল গ্লাভ কিলার। সারা শহর জুড়ে খুনির খোঁজ চলতে লাগলো। সবাই জোট বেঁধে দস্তানা পরা লোক খুঁজতে বেড়াতে লাগলো। বুঝতেই পারছো কলকাতা শহরে চামড়ার দস্তানা আর কোন কাজে লাগে। তাই দস্তানা পরা লোক খোঁজার কাজটা বেশ সহজ, কিন্তু সেরকম কাউকেই পাওয়া গেল না। এদিকে খুনের ব্যাপারটা চলতেই লাগলো। তিন নম্বরের পরে চার নম্বর, চার নম্বরের পরে পাঁচ নম্বর, তারপর ছ নম্বর, আর ছ নম্বরের পরে সাত নম্বর আমার বাবা। বাবা খুন হওয়ার পরই সিরিয়াল কিলিংয়ের ব্যাপারটা একেবারে বন্ধ হয়ে যায়। খুনি যেন হঠাৎই চলে যায় বনবাসে। কেউ কেউ বলল সাতটা খুন করাটাই লোকটার টার্গেট ছিল। আবার কেউ বা বলল ভয় পেয়ে খুনি গা ঢাকা দিয়েছে, কারণ গোটা শহরের লোক সাবধান হয়ে গেছে। তাছাড়া সবাই এমন হন্যে হয়ে দিনরাত দস্তানা পরা লোকের খোঁজ করছে যে নতুন খুনের ভিকটিম খুঁজে পাওয়াই মুশকিল। তাকে খুন করা তো অনেক পরের ব্যাপার। বাবা খুন হওয়ার পর আমি অনাথ হয়ে গেলাম, কিন্তু সবাই হাঁপ ছেড়ে বাঁচল, কারণ সাইকোপ্যাথ খুনির সিরিয়াল কিলিং বন্ধ হয়ে গেল। এতে সমস্যা মিটলেও নতুন একটা প্রশ্ন উঠে এলো পুলিশের সামনে। আমার বাবা খুন হয়েছিলেন ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে, মানে এলাকার বাউন্ডারি ওয়ালের কাছাকাছি ঝোপের মধ্যে বাবার ডেড বডিটা পড়েছিল। শুনলে তোমার অবাক লাগবে মৌ, বাবাকে কিন্তু গলা টিপে খুন করা হয়নি, ধারালো অস্ত্র দিয়ে পাগলের মতো কোপানো হয়েছিল বাবাকে। ছত্রখান হওয়া ডেড বডিটা পড়েছিল ঘাসের ওপরে, মুখটা ধারালো ফলার কোপে শতচ্ছিন্ন, হাতের আঙ্গুলগুলো শরীর থেকে আলাদা হয়ে এখানে সেখানে পড়েছিল, বাঁ হাতটা কাঁধের কাছ থেকে প্রায় খুলে এসেছিল। সে কি বীভৎস ব্যাপার! বাবার পকেটে পাওয়া ক্রেডিট কার্ড থেকে পুলিশ পরিচয় আর ঠিকানার খোঁজ পায়। আমি বাবাকে শনাক্ত করতে পেরেছিলাম হাতের একটা আংটি দেখে, তাই ডান হাঁটুর নিচে একটা কাটা দাগ দেখে। আইডেন্টিফাই করার পরই আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম। এবারে তোমাকে প্রশ্নগুলোর কথা বলি। প্রথমত, বাবাকে গলা টিপে খুন করা হয়নি, ফলে খুনের কায়দাটা সিরিয়াল কিলারের স্টাইলের সঙ্গে মিলছে না। কেন খুনি হঠাৎ স্টাইল বদলাতে গেল?
দ্বিতীয়ত, মার্ডার স্পটে একটা কালো চামড়ার দস্তানা পাওয়া যায়, রক্তমাখা দস্তানা, ছুরির কোপে টুকরো টুকরো হয়ে গেছে। দস্তানার রক্তের সঙ্গে বাবার রক্ত মিলে গিয়েছিল। এই দস্তানাটা কি খুনির দস্তানা হতে পারে? তৃতীয়ত, খুনের ধরনটা এমনই যে পুলিশের মনে হয়েছে খুনটা প্রতিহিংসা বা আক্রোশ থেকে করা হয়েছে। প্রচণ্ড আক্রোশ না থাকলে কেউ এভাবে খুন করে না। তাহলে সিরিয়াল কিলার হঠাৎই আক্রোশ দেখালো কেন? পুলিশ একটা সিদ্ধান্তে পৌঁছতে চাইছিল, কিন্তু তাতে একটি মাত্র বাধা ছিল। নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছ কি সেই সিদ্ধান্ত আর কি সেই বাধা। যাকগে, আমি বলছি, পুলিশের সেই সিদ্ধান্ত হলো আমারই বাবা সেই সিরিয়াল কিলার। খুন হওয়া কোনো ভিকটিমের রিলেটিভ বা বন্ধু বান্ধব প্রতিহিংসায় আক্রোশে বাবাকে ওরমভাবে বীভৎসভাবে খুন করেছে। আর এই সিদ্ধান্তের পথে বাধা হলো খুঁজে না পাওয়া বাহাতের দস্তানা। দস্তানাটা পুলিশ কেন খুঁজে পায়নি জানো? ওটা আমি নিয়ে এসেছিলাম। প্রথম দিন অন্ধকারে পুলিশ ভালো করে জায়গাটা সার্চ করতে পারেনি। হয়তো বাবার সঙ্গে খুনি বা খুনিদের ধস্তাধস্তির সময় দস্তানাটা দূরে কোনো ঝোপের মধ্যে ছিটকে পড়ে গিয়েছিল, তাই ওরা সেটা দেখতে পায়নি। খুনের পরদিন দুপুরে গোয়েন্দারা লোকজন নিয়ে এসে জায়গাটা তন্ন তন্ন করে সার্চ করে, কিন্তু ওটার খোঁজ পায়নি। কারণ সেদিন ভোরবেলা পাহারাদার কনস্টেবলের চোখে ধুলো দিয়ে দস্তানাটা আমি খুঁজে বার করি। ঘন ঘাসের জঙ্গলের মধ্যে ওটা লুকিয়েছিল। ওটার গায়ে কোনো ছুরির কোপ ছিল না, শুধু দু এক জায়গায় শুকনো রক্ত লেগেছিল। দস্তানাটা বাড়ি নিয়ে এসে আমি লুকিয়ে রাখলাম। বাবার শোক ভুলতে আমার কয়েক মাস লেগে গিয়েছিল। আমি বেশ বুঝতে পারছিলাম পুলিশের সন্দেহই ঠিক, আমার বাবাই সেই সিরিয়াল কিলার। না না মু, তোমার আপসেট হওয়ার কিছু নেই। After all truth is truth. Serial killer লোকটা যে আমার বাবা, এর মধ্যে অবাক হওয়ার কিছু নেই। বহু সিরিয়াল কিলারই ফ্যামিলি ম্যান ছিল, মানে ওরা কারো না কারো বাবা ছিল।
এবারে আমার ব্যাকগ্রাউন্ডের আরও একটু কিছু বলি। আমার মা ছোটবেলায় মারা গিয়েছিলেন, তাই মাকে আমার ভালো মনে নেই। কিন্তু মায়ের সম্পর্কে বাবা খুব বাজে বাজে কথা বলতেন। প্রথম প্রথম আমার খারাপ লাগতো, কিন্তু পরে একই ধরনের কথা রোজ রোজ শুনতে শুনতে ব্যাপারটা গা সওয়া হয়ে এসেছিল। কে জানে, হয়তো বাবার অভিযোগগুলো বিশ্বাস করতেও শুরু করেছিলাম। বাড়িতে মার কোনো ফটো ছিল না, বাবা রাখেননি, তাই আমি আজও জানি না আমার মাকে কেমন দেখতে ছিল। এই শূন্যতা নিয়ে আমি বড় হয়েছি মৌ। আমার বাবা এমনিতে শান্ত মানুষ হলেও হঠাৎ হঠাৎ হিংস্র হয়ে উঠতেন। ঘরের জিনিসপত্র পাগলের মতো ভাঙচুর করতেন। আমার মরা মাকে চেঁচিয়ে চেঁচিয়ে নোংরা গালিগালাজ করতেন। বাবার একটা ব্রিফকেস ছিল। ব্রিফকেসটা খুলে আমি কয়েকটা অদ্ভুত জিনিস পেয়েছিলাম। মেয়েদের মাথার ক্লিপ, ছেলেদের দুটো রিস্ট ওয়াচ, তিনটে আংটি, একটা চামড়ার বেল্ট আর দুটো নাইলনের প্যান্টি। জিনিসগুলো দেখে আমার মনে হলো ওগুলো ভিকটিমদের গা থেকে বাবা খুলে নিয়েছেন, মানে জিনিসগুলো মার্ডার সুভেনির। সিরিয়াল কিলিংয়ের ব্যাপারটা অনেক নিউজ পেপারেই বেশ বড় করে দিনের পর দিন বেরিয়েছিল। বাবার এই ব্রিফকেসে তার কাটিংগুলো আমি পেয়েছিলাম। সেগুলো বারবার করে খুঁটিয়ে পড়ে ভিকটিমদের হারানো কয়েকটা জিনিসের কথা জানতে পারলাম। আশ্চর্য হয়ে দেখলাম হারানো জিনিসগুলো বাবার ব্রিফকেসেই রয়েছে, সুতরাং সন্দেহের আর কোনো জায়গা রইল না। এবারে তোমাকে দস্তানাটার কথা বলি। মাস আষ্টেক আগের কথা। তুমি তো জানো আমি মাঝে মাঝে একটু আধটু ড্রিঙ্ক করি। একদিন রাতে বাড়িতে একা একা বসে হুইস্কি খাচ্ছিলাম আর বাবার কথা ভাবছিলাম। ঘরে নাইট ল্যাম্পের আবছা নীল আলো, সিডি প্লেয়ারে হালকা মিউজিক বাজছে, নেশা বেশ জমে উঠেছে। সামনের টেবিলে বোতল আর গ্লাসের পাশে পড়েছিল বাবার দস্তানাটা। আমি ওটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম আর ভাবছিলাম এর ভেতরে একটা খুনি হাত বাস করত।
আর এই হাতটা আমার বাবার হাত। গ্লাভটা হাতে নিয়ে নড়াচড়া করতে করতে হঠাৎ কি খেয়াল হলো, আমি ওটা বাঁ হাতে পরে ফেললাম। সঙ্গে সঙ্গে কি যে হলো তোমাকে ঠিক বুঝিয়ে বলতে পারবো না। আমার বাঁ হাতের আঙুলের ডগাগুলো যেন হাই ভোল্টেজের শক খেলাম। বাঁ হাতের প্রতিটি শিরা চিনচিন করতে লাগলো। অসহ্য জ্বালায় আমি ছটফট করতে লাগলাম। ছটফট করতে করতে বেসামাল হয়ে ছিটকে পড়ে গেলাম চেয়ার থেকে। আমার পায়ের লাথিতে টেবিলটা উল্টে গেল, আর সঙ্গে সঙ্গে গ্লাস আর বোতলও। হাতের অসহ্য জ্বালাটা আমাকে পাগল করে দিচ্ছিল। আমি মরিয়া হয়ে দস্তানাটা টেনে খোলার চেষ্টা করছিলাম, কিন্তু আশ্চর্য, ওটা কিছুতেই খোলা যাচ্ছিল না। ওটা সিমেন্টের ঢালাইয়ের মতো আমার হাতে একেবারে সেটে গেছে। মেঝেতে পড়ে আমি হিস্টেরিয়ার রুগীর মতো হাত পা ছুটছিলাম আর গ্লাভটা খোলার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পারলাম না। হাতের জ্বালা পোড়াটা এত বাড়তে লাগলো যে এক সময় আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল টের পেলাম জ্বালাটা আর নেই, নেশাও পুরোপুরি কেটে গেছে। কোনো রকমে ঘরের টিউবলাইট জ্বেলে দিলাম। তারপর তাকালাম আমার বাঁ হাতের দিকে। কবজি থেকে আমার হাতের পাঞ্জা, আঙুল সব কালো চামড়ায় ঢাকা, এমনকি হাতের তালুর রঙও কালো হয়ে গেছে। তবে দস্তানাটা আর দস্তানা বলে চেনা যাচ্ছে না, ওটা যেন আমার হাতের চামড়া হয়ে গেছে। কারণ কালো চামড়ার তালুতে হাতের রেখাগুলো আবছাভাবে দেখা যাচ্ছে। নখগুলোর আকার বোঝা গেলেও সেগুলোর রং আর চরিত্র বদলে গেছে। কি আশ্চর্যভাবেই না আমি একটা কালো হাতের মালিক হয়ে গেলাম। হতভম্ব হয়ে হাতটার দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছি। হঠাৎই শুনলাম একটা কর্কশ স্বর।
এইবার তুই উপযুক্ত হয়েছিস সোনু। আমার অসম্পূর্ণ কাজ তুই শেষ করবি। যারা ঘোর পাপী, দুশ্চরিত্র, ব্যভিচারী, তাদের সবাইকে তুই শাস্তি দিবি। আমার সব শক্তি আমি তোকে দিলাম, নে।
আবার এক প্রস্ত জ্বালা যন্ত্রণা, ছটপটানি, চিনচিনে ব্যথা। তারপর কিছুটা সময় কেটে যেতেই আমি চেতনা ফিরে পেলাম। টের পেলাম অদ্ভুত এক আনন্দ আর তৃপ্তিতে আমার মনটা টকবক করছে। তবে সমস্যা একটা হলো, আমার এই কালো রঙের বাঁ হাতটা দেখে কৌতূহলী লোকজন স্বাভাবিকভাবে বিরক্ত করে মারবে। কিন্তু সবাইকেই তো আর এই গল্প বলা যায় না। তাই আমি সবসময় বাঁ হাতে সাদা দস্তানা পরে থাকি। লোকে আমাকে হয়তো রেস্তোরাঁর বয় বেয়ারা ভাবে, তা ভাবুক, অন্তত পাগল করা কৌতূহলের হাত থেকে তো আমি রেহাই পাবো, কি বলো? আমার গল্প শেষ হতেই মৌমিতা খিলখিল করে হেসে উঠল।
<laughs> সোনু, তুমি ফ্যান্টাস্টিক, তোমার জবাব নেই। এই অন্ধকার, এই অল্প অল্প আলো, এই বৃষ্টি, মাঝে মাঝে মেঘের গর্জন, বিদ্যুতের ঝলকানি, এর চেয়ে আইডিয়াল পরিবেশ আর কি হতে পারে সোনু? <laughs> তোমার দস্তানার গল্পটা বানিয়েছো দারুণ। এবারে প্লিজ রিয়েল স্টোরিটা বলো।
কথা বলতে বলতে আমার দিকে ঝুঁকে পড়েছিল মৌ, আমার গায়ে হাতও রেখেছিল, আর একসঙ্গে ওর মিষ্টি গলায় খিলখিল করে হাসছিল।
<laughs>
আমি বারবার ওকে বোঝাতে চেষ্টা করলাম, বলতে চাইলাম যে আমি যা বলেছি সেটাই আসল ঘটনা, কিন্তু কে শোনে কার কথা। বৃষ্টি একটু কমে এলেও মেঘের ডাকাডাকি চলছিল। আমি উইন্ডশিল্ডের মধ্যে দিয়ে আকাশের দিকে একবার তাকালাম, আর ঠিক তখনই মৌ এক টানে আমার হাত থেকে সাদা দস্তানাটা খুলে নিয়েছে। আমি চমকে ওর হাতের দিকে তাকিয়ে দেখি ওর মুখের রং সাদাটে হয়ে গেছে। ও গোল গোল চোখ করে তাকিয়ে আছে আমার কালো রঙের বাঁ হাতটার দিকে, কালো রঙের পাঁচটা আঙুলের দিকে। আমি নিচু গলায় বললাম, মৌ, প্রথম মেয়েটাও তোমারই মতন ছিল, ওর নাম ছিল জিনিয়া।
সুন্দরী, ছটপটে, চঞ্চল, মুখে সবসময় খই ফুটছে, তার সঙ্গে উগ্র পোশাক, চটকদার মেকআপ। জিনিয়াও আমার গল্পটা বিশ্বাস করতে চায়নি। তখন বাবা ওকে শাস্তি দিতে বলল।
মৌমিতা লক্ষ্য করছিল আমার গলার স্বর কেমন পরিবর্তন হয়ে গেল। মৌমিতার কোনো কথা বলতে পারছিল না, শুধু আমার কালো হাতটার দিকে তাকিয়েছিল। এমন সময় আমার কালো হাতের আঙুলগুলো মাকড়সার পায়ের মতো নড়ে উঠল আর কর্কশ গলায় হাতটা বলে উঠল,
শোনো, আর দেরি করা ঠিক হবে না। তোর গাড়িটা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছে। নে, চটপট কাজ সেরে নে।
পিতাশ্রীর আদেশ অমান্য করি কেমন করে? আমার বাঁ হাতের আঙুলগুলো যখন সাঁড়াশি হয়ে মৌমিতার গলায় চেপে বসল, তখনও অবাক চোখে আমার দিকে তাকিয়ে ব্যাপারটা কিছুতেইও বিশ্বাস করতে পারছে না। জিনিয়াও বিশ্বাস করতে পারেনি, মৌমিতাও পারল না, আর পরের মেয়েটাও পারবে না।
শুনছিলেন আমার বাঁ হাতের পাঁচ আঙ্গুল। আমাদের প্রয়াস ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক রাত আটটায় নতুন গল্পের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।